ভিডিও শেষে আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ কথা আছে, যা আপনার জন্য সুবর্ণ সুযোগও বলতে পারেন। সুতরাং ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, অন্যজন সুযোগটি কাজে লাগাতে শেয়ার করে জানিয়ে দিন। বর্তমান সময়ের শিক্ষা ব্যবস্থায় গুণগত পরিবর্তনের দাবি উঠে এসেছে। গ্রামাঞ্চলের শিক্ষার্থীদের মানসম্মত শিক্ষা দেওয়া এখন সময়ের দাবি। এই চ্যালেঞ্জকে সামনে রেখেই গড়ে উঠেছে আকাশ টিউটোরিয়াল হোম নামের একটি আধুনিক স্কুল, যা গ্রামীণ শিক্ষায় নতুন দিগন্তের সূচনা করেছে। দু হাজার সালে বোয়ালখালী উপজেলার আকুবদণ্ডী এলাকায় আকাশ টিউটোরিয়াল হোম প্রতিষ্ঠিত হয়েছে শিশুদের প্রাথমিক স্তরে সঠিক ভিত্তি গড়ে তোলার লক্ষ্য নিয়ে। খদুরকেল সরকারি উচ্চ বিদ্যালয়ের পাশেই স্কুলটির অবস্থান। ইংরেজি গ্রামার, গণিত, বাংলা ও সাধারণ জ্ঞানে দক্ষতা তৈরির পাশাপাশি শিশুদের নৈতিক ও সামাজিক শিক্ষাও এখানে গুরুত্বের সাথে দেওয়া হয়। স্কুলটিতে রয়েছে অভিজ্ঞ ও যত্নবান শিক্ষক শিক্ষিকাবৃন্দ।
আকাশ টিউটোরিয়াল হোমের একজন শিক্ষক হিসাবে প্রতিটি শিক্ষার্থীর বেড়ে ওঠা আমার জন্য এক গভীর দায়িত্ব ও আনন্দের জায়গা। দক্ষ ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক দ্বারা এখানে পাঠদান পরিচালনা করা হয়। এছাড়াও এখানে extra curriculum activity, math club, science club এবং কালচারাল ক্লাব এর কার্যক্রম পরিচালনা করা হয়। এছাড়াও ইংরেজি বিষয়কে শিক্ষার্থীরা যাতে সহজভাবে ধারণ করতে পারে সেজন্য স্পেশাল গাইড প্রদান করা হয়। ক্লাস টেস্ট, মান্থলি টেস্ট এর মাধ্যমে শিক্ষার্থীদের অ্যাডভান্স করা হয়। এছাড়াও বছরের শ্রেষ্ঠ শিক্ষার্থীকে বেস্ট স্টুডেন্ট অ্যাওয়ার্ড প্রদান করা হয়। এছাড়াও উইকলি আর্ট অ্যান্ড ক্রাফট কার্যক্রম পরিচালনা করা হয়। এছাড়াও বাৎসরিক অর্থাৎ annual sports competition, Pitha festival, science fair, math olympiad, Islamic cultural competition এর কার্যক্রম পরিচালনা করা হয়। এছাড়াও শিক্ষার্থীদের পড়াশোনার পাশাপাশি খেলাধুলার জন্য রয়েছে বিশাল প্লেগ্রাউন্ড। দূরবর্তী শিক্ষার্থীদের জন্য রয়েছে পরিবহনের ব্যবস্থা। নিজেকে দক্ষ, যোগ্য, আমল আখলাকে শিক্ষার্থীরা যাতে মানে অ্যাডভান্স হতে পারে, নিজেকে পরিচালনা করতে পারে, শিক্ষার্থীরা যাতে ভবিষ্যতে ভবিষ্যৎ প্রজন্ম যাতে অনেক দূরবর্তী এগিয়ে যেতে পারে, নিজেরা যাতে সাফল্য অর্জন করতে পারে, সেজন্য আকাশ টিউটোরিয়াল হোম সবসময় তাদের প্রত্যাশা অনুযায়ী কাজ করে থাকে।
আমি আকাশ টিউটোরিয়াল হোমের একজন শিক্ষিকা। এখানে আমরা আমি সুন্দরভাবে খুবই সুন্দরভাবে ক্লাস পরিচালনা করি। আমাদের এই স্কুলটা খুবই শিক্ষামূলক একটি প্রতিষ্ঠান। এখানে আধুনিক পদ্ধতিতে শিক্ষা ব্যবস্থা করা হয়। এখানে বিভিন্ন ধরনের আমরা এই ছেলেদের স্কুলের বাচ্চাদের বিভিন্নভাবে শিক্ষা কার্যক্রম পরিচালনা করে থাকি।
ছোট ছোট ব্যাচে ক্লাস নেওয়ার ফলে প্রতিটি শিশুর প্রতি আলাদা মনোযোগ দেওয়া সম্ভব হয়। নিয়মিত হোমওয়ার্ক, সাপ্তাহিক মূল্যায়ন এবং অভিভাবকদের সাথে ঘনিষ্ঠ যোগাযোগ শিক্ষার অগ্রগতিকে আরও কার্যকর করেছে। এছাড়া খেলাধুলা সহ আনন্দ উৎসব তো আছেই।
বর্তমানে স্কুলটিতে দুইশোর বেশি ছাত্রছাত্রী রয়েছে। স্কুলের দেয়ালের চিত্র যেন স্কুলের বাস্তবতাকে ফুটিয়ে তুলেছে। দেওয়ালের মনোমুগ্ধকর চিত্রাঙ্কন যেন বাচ্চাদের শিক্ষার এক অনন্য উদাহরণ।
লেখাপড়ার মান খুবই ভালো, টিচার অনেক বেশি ফ্রেন্ডলি, বাচ্চাদেরকে অনেক কেয়ার করেন, সুন্দর করেন, সবকিছু ভালো। হ্যাঁ, প্রতিদিন
মানে আসার জন্য কান্না করে নাকি না আসার জন্য কান্না করে?
আসার জন্য কান্না।
আসার জন্য কান্না করে।
হ্যাঁ, এখানে পরিবেশ অনেক ভালো, বাচ্চাদের টিচার অনেক টেক কেয়ার করে। আমার কাছে তো ভালো লাগছে। বাচ্চার লেখাপড়ার অনেক উন্নতি হচ্ছে এখানে পড়ে, টিচার অনেক হেল্প করে।
সুবিধা আছে একটি। এই লেখাপড়া লেখাপড়া টিচাররা এমনি সবগুলোতে মনোযোগী দিচ্ছে ওরা বাচ্চাদের জন্য। শৃঙ্খলা বলতে কিরকম বলবো, নিয়ম শৃঙ্খলা বলতে বাচ্চারা রেগুলার আসে এখানে, ওরা বাচ্চারা বাচ্চা বাচ্চাদেরকে ওরা কেয়ার কেয়ার করে, এটাই নিয়ম।
মানে আসার জন্য উৎসাহ হয়।
তারপর আরটা কি বলবো, প্রতিদিন আমার আমার ওটা ওটা প্রতিদিন আসে টিচার, ক্লাস টিচারের ওরা মনোযোগী দিয়ে পড়ায়, ধৈর্য ধরে।
ঠিক আছে।
পহেলা ডিসেম্বর থেকে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত প্লে গ্রুপ থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি ফি পঁচিশ পার্সেন্ট ছাড়ে ভর্তি চলছে। এই সুযোগটি কাজে লাগিয়ে আপনি আপনার সন্তানকে মানসম্মত শিক্ষা দিয়ে এগিয়ে নিতে পারবেন বলে আশা রাখি।
নির্বাহী পরিচালক মিসেস মনোয়ারা বেগমের তত্ত্বাবধানে স্কুলটা দুই হাজার সালে প্রতিষ্ঠিত হয়। আমি স্কুলে দুই হাজার সাল থেকে আছি এবং এই স্কুলের পড়ালেখার মান, বাচ্চাদের ম্যানার্স সবকিছু নিয়ে আমরা শুরু থেকে আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি। শুরুতে আমার বাচ্চা ছিল মাত্র ষাট জন, এখন আল্লাহর রহমতে আমি দুইশো বাচ্চা ক্রস করছি। দুইশো বাচ্চার মধ্যে আমার স্কুলের বাচ্চারা অনেক জায়গায় গিয়ে, বাইরে গিয়ে মাঝে মধ্যে আসলে আমাদের সাথে দেখা করে বলে, ম্যাম আপনি এখনো আছেন? তখন আমার বুকটা কিন্তু আনন্দে ভরে যায়। এরপরে আমাদের যে টিচার আছে, আমরা তেরো জন, প্রত্যেকটা টিচারকে আমাদের যে যিনি রহমতুন্নেসা ম্যাম আছেন, উনি প্রত্যেকটা টিচারকে প্রতি বছরেই ইংলিশ বলেন, বিভিন্ন ধরনের বুকের উপর ক্লাস শুরুর আগে উনি আমাদেরকে ট্রেনিং দিয়ে দেয়, যাতে বাচ্চাদের টিচারদের স্কিলটা ডেভেলপ হয়, বাচ্চাদেরকে টিচাররা ভালোভাবে পড়াতে পারেন। এবং আমার এখানে যে গাড়িগুলি আছে স্কুলের গাড়িগুলি দিয়ে বাচ্চারা যাতে ঠিক মতো ড্রাইভার বাচ্চাদেরকে পৌঁছে দেয়, আবার নিয়ে আসে, আমার টিচাররা সহ আয়া সহ সবাই মিলে যথেষ্ট চেষ্টা করেন যাতে কোনো সমস্যা না হয়। এবং আমার টিচাররা আমাকে যথেষ্ট সহযোগিতা করে। টিচাররা সহযোগিতা না করলে আমি এই পর্যায়ে আসতে পারতাম না। নিরাপত্তার বিষয়ে আমরা বাচ্চাদের গার্ডিয়ান যদি স্কুলে আসে, যেগুলি বাচ্চাদের গার্ডিয়ানরা নিয়ে যায়, যতক্ষণ বাচ্চা নিতে আসবে না ততক্ষণ আমরা বাচ্চা স্কুলে ধরে রাখবো। এবং আমাদের কোনো বাচ্চা গেটের মুখে যেতে পারবে না, দোকানে যেতে পারবে না, কোথাও যেতে পারবে না। দোকানে যেতে হলে আমাদের ড্রাইভার যাবে, খালা যাবে এবং বাচ্চা নিতে আসে খালাকে ওই গার্ডিয়ানকে চিনতে হবে, চিনলে তারপর বাচ্চা দিব, যে নাহলে আমরা বাচ্চা দিব না।
শুক্রবার ব্যতীত প্রতিদিন সকাল আটটা থেকে দুপুর একটার মধ্যে গিয়ে আজই আপনার বাচ্চার ফর্মটি নিয়ে আসুন। এর মধ্যে আরও একটি সুখবর দিতে যাচ্ছি। দু হাজার ছাব্বিশ সাল থেকে ষষ্ঠ শ্রেণী চালু হতে যাচ্ছে। সুতরাং আর দেরি নয়, এখনই আপনার বাচ্চার জন্য ফর্ম নিয়ে আপনার বাচ্চার ভবিষ্যৎ গড়ে তুলুন। প্রয়োজনে স্কুলের কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।